দর্শক, প্রথমেই পরিচয় করিয়ে দিব বাংলাদেশের রাজশাহী জেলার এই গরু, যার উচ্চতা ২৩.৫ ইঞ্চি, লম্বায় ২৮ ইঞ্চি এবং এর ওজন মাত্র ১৮ কেজি। প্রাপ্তবয়স্ক এই গরুটি মাফিন নামে সবার কাছে পরিচিত। ইতিমধ্যে কয়েক লক্ষ টাকায় কিনতে চাওয়া মাফিন এর জন্মস্থান বাংলাদেশের রাজশাহীতে। পেট হিসেবে ভীষণ জনপ্রিয় পাঙ্গানুর বেটে গরু, দেখতে যেমন সুন্দর এর দামও তেমন আকাশ ছোঁয়া। এই গরুর বয়স যত কম ততই এর দাম বেশি। সাধারণ গরুর দুধের পুষ্টিগুণের চেয়ে ৫ গুণ বেশি পুষ্টিগুণ দেওয়া এই গরুর জন্ম ভারতের অন্ধ্রপ্রদেশের চিতর জেলায়। পাঙ্গানুর প্রতিটি গরু ১ লক্ষ টাকা থেকে শুরু করে ২৫ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়। এই গরুর উৎপত্তি স্থল ভুটান, যার নাম অনুসারে এর নাম রাখা হয়েছে ভুটানি গরু। ব্যাপক চাহিদা থাকা এই গরু প্রত্যেকটি বিক্রি হয় ২.৫ লক্ষ থেকে ৩ লক্ষ টাকা। এই গরুর উচ্চতা হয়ে থাকে সর্বোচ্চ ২৪ ইঞ্চি এবং লম্বায় ৩০ ইঞ্চি। ভিডিওটি শেষ করব এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে ছোট গরু মাত্র ২০ ইঞ্চি উচ্চতা এবং ২৭ ইঞ্চি লম্বা রানী সম্পর্কে জানিয়ে। বক্সার ভুট্টি জাতের এই গরুর জন্মস্থান আমাদের বাংলাদেশের ঢাকা আশুলিয়ায়। বিশ্বের সবচেয়ে ছোট গরু হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে রানী। দুঃখজনক হলেও সত্য, ২৬ কেজি ওজনের এই গরুটি ২০২১ সালের ১৯শে আগস্ট ২ বছর বয়সে অসুস্থ হয়ে মারা যায়।